আসসালামু আলাইকুম, সবাই আল্লাহর রহমতে ভালো আছেন আশা করি। আজকে আপনাদের মাঝে চলে আসলাম বরাবর মতো। আজকে একটি পেন্টিং আঁকবো আমি, ইনশাল্লাহ আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে। অনেকদিন পর এই ছবিটা আঁকলাম আমি, তো আপনারা একটু দেখেন ভালো করে, এবং আপনাদের জন্য টেনে দিচ্ছি যাতে আপনাদের কষ্ট না হয়। আপনারা এনজয় করুন ছবিটা, ছবিটা অবশ্যই ভালো লাগবে আশা করি, আমার বিশ্বাস। আর আমার এটা অনেক দিন পর আঁকা, হয়তো একটু ঘাটতি থাকতে পারে, কিন্তু চেষ্টা করবো ইনশাল্লাহ ভালো করে আঁকার জন্য। ইনশাল্লাহ সামনে আরও ভিডিও পাবেন এ আর্টের, আমি নিজে আঁকবো ইনশাল্লাহ এবং ক্যালিগ্রাফিও করব। আশা করি ভালো লাগবে আপনাদের। দেখতে থাকুন আজকের পেন্টিংটা। ফাইনালি ছবিটা আঁকা হয়েছে, দেখেন কীরকম লাগে।